অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতি আলোচনা করো। জ্ঞানার্জনের জন্য শিক্ষা এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি রয়েছে এবং একত্রে বসবাসের জন্য শিক্ষা এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের কি ভূমিকা রয়েছে, এই দুটো কোশ্চেন করে নাও, একটা অবশ্যই কমন পাবে, তবে দুটো কমন পেয়ে যেতে পারো। কি বললাম বন্ধু, আজকে এই ভিডিওতে তোমাদের জন্য শিক্ষা বিজ্ঞান বা এডুকেশন বিষয়ের সম্পূর্ণ সাজেশন আমি নিয়ে চলে এলাম। এর বাইরে কোনো কোশ্চেন করতে হবে না। কি বলছি, আমি তোমাকে প্রত্যেকটা দাগের একটা করে ইম্পর্টেন্ট বলে দিচ্ছি এবং তার সাথে একটা করে ব্যাকআপ দিচ্ছি। অর্থাৎ যে ধরনের কোশ্চেন সেটগুলো তোমরা তোমাদের পরীক্ষায় পেতে চলেছো, কেবলমাত্র তোমরা দু থেকে তিন ঘন্টা একটু মনোযোগ দিয়ে পড়ো। আমি আশা রাখছি তোমরা এরই মধ্যে কিন্তু সমস্ত কোশ্চেন পেরেও যাবে এবং তোমরা পরীক্ষায় লিখে আসতে পারবে। কারণ আমি তোমাকে যে ধরনের কোশ্চেন সেটটা কিন্তু তুমি তোমাদের পরীক্ষাতে পাচ্ছ ঠিক সেই ধরনের কোশ্চেন সেটটা লিখছি। তাই আশা রাখছি এর বাইরে কোনো কোশ্চেন যেহেতু হচ্ছে না, তোমাকে এর বাইরে কোনো লং কোশ্চেন করার দরকারও হবে না। চারটে আট মার্কসের করতে হবে, সেই চারটে আট মার্কস তো হুবহু কমন পাবে, তার সাথে দুটো যে ফোর মার্কসের করতে হবে সেই দুটো ফোর মার্কসেরও কিন্তু হুবহু কমন পেয়ে যাবে বন্ধু, একদম নিশ্চিন্তে থাকতে পারো। তো চলো আমি তোমাদের জন্য প্রত্যেকটা পার্ট বলে দিচ্ছি কোন কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট এবং তার সাথে কোনটা করে যেতে হবে। প্রথমে জ্ঞানার্জনের শিক্ষা এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের কি ভূমিকা রয়েছে তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, তার অথবাতে যেটা আসতে পারে, একত্রে বসবাসের জন্য শিক্ষা এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের কি ভূমিকা রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধু। নেক্সট কোশ্চেন দেখো, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতি আলোচনা করো। সর্বশিক্ষা মিশনের উদ্দেশ্য পূরণে সরকারের কি পদক্ষেপ রয়েছে তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখো, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং তার অথবাতে যে কোশ্চেনটা করবে থার্স্টনের বহু উপাদান তত্ত্ব কি তা বিশদ আলোচনা করো। আশা রাখছি বন্ধু এই দুটো করে নাও, একটা কোশ্চেন কমন পাবে। এবং অন্ধ শিশুদের যে পদ্ধতি সেটা অবশ্যই একটা করে নাও পেয়ে যাবে। তার ব্যাকআপ হিসাবে তোমরা সর্বশিক্ষা মিশনের যে উদ্দেশ্য সেটা তার পূরণের জন্য সরকারের যে ভূমিকা রয়েছে এই কোশ্চেনটাও তার ব্যাকআপ হিসাবে করে নিতে পারো। এবং আশা রাখছি জ্ঞানার্জনের শিক্ষা এই কোশ্চেনটাই তোমরা পাবে, তার উদ্দেশ্য পূরণে যে বিদ্যালয়ের ভূমিকা এই কোশ্চেনটা তোমরা পাচ্ছ, তার সাথে একত্রে বসবাসের জন্য শিক্ষা এই উদ্দেশ্য পূরণে যে বিদ্যালয়ের ভূমিকা এটাও একটু দেখতে পারো। যাই হোক, তিনটে দিয়েছি, তিনটেই লাগবে, কি বললাম। এরপরে দেখেন, আচরণ সংক্রান্ত স্কিনারের সক্রিয় অনুবর্ত পরীক্ষাটি ব্যাখ্যা করো এবং আগ্রহ, বুদ্ধি বা সক্রিয় এদের সংজ্ঞা দিয়ে এদের বৈশিষ্ট্যগুলো লেখো। কি বললাম, আগ্রহ কিংবা বুদ্ধি কিংবা সক্রিয় যে অনুবর্ত তার সংজ্ঞাগুলো এবং তাদের বৈশিষ্ট্যগুলো আলোচনা করে নাও। প্রত্যেকটা কোশ্চেন এই যে যেগুলো দিয়েছি তার মধ্যে থেকে আসছে। অর্থাৎ এখানে তুমি অবশ্যই যে স্কিনারের সক্রিয় অনুবর্তটা বেশি বেশি ইম্পর্টেন্ট রয়েছে, তার সাথে আগ্রহ, বুদ্ধি আর সক্রিয় এই তিনটে টার্ম নিয়ে যে সংজ্ঞা রয়েছে সেই সংজ্ঞাগুলো একটু করে নাও, তার সাথে বৈশিষ্ট্যগুলো করে নাও, তাহলে দেখবে একটা কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাচ্ছ।
এরপরে গণিতের জন্য কি করবে বন্ধু? গণিত আমি তোমাকে এই ডেসক্রিপশন বক্সে চেষ্টা করব কিছু গণিত কষে দিয়ে দেওয়ার জন্য, অবশ্যই তোমরা সেগুলো দেখে নিয়ে অভ্যাস করে নিতে পারো। তাছাড়া অবশ্যই আমি বলবো তোমরা যারা করে রেখেছো তারা অবশ্যই মিডিয়ান বা মধ্যমানের গণিতগুলো বেশি করে প্র্যাকটিস করে যায়। অবশ্যই কিন্তু মিডিয়ান বা মধ্যমান থেকে কিন্তু বন্ধু গণিত আসবে। এছাড়া সংখ্যাগুরু বা ভূশিষ্টক বা মোড, অর্থাৎ একই কথা, সংখ্যাগুরু হতে পারে, ভূশিষ্টক হতে পারে কিংবা মোড হতে পারে, যেই কথাটা পড়ুক না কেন সেটা নিয়ে অঙ্ক। অর্থাৎ আশা রাখছি এবছর গড়ের অঙ্ক আসবে না, সম্ভবত মিডিয়ান এটাই চলে আসবে। তবে ব্যাকআপ হিসেবে তোমরা সংখ্যাগুরু বা ভূশিষ্টক বা মোডের অঙ্কটা দেখতে পারো। তবে অবশ্যই দেখবে একটা অঙ্ক কমন পেয়ে যাবে। আমি অবশ্যই তোমাকে বিভিন্ন লাইভ ভিডিওর মাধ্যমে কিছু ম্যাথ করে দেখিয়ে দেবো, আশা রাখছি সেখান থেকে তোমরা কিন্তু যদি ভিডিওটা দেখে নিতে পারো তাহলে উপকৃত হবে এবং সেই কয়েকটি গণিতগুলো যদি অভ্যেস করে নিতে পারো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে কমন। দেখে নাও। এরপরে মুদালিয়ার কমিশন অনুসারে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও কাঠামো আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আশা রাখছি এই কোশ্চেনটা পড়ে গেছে বন্ধু, আমার মন বলছে সম্ভবত এই কোশ্চেনটি চলে এসছে। এর অথবাতে যে কোশ্চেনটা তোমরা দেখে রাখবে, অর্থাৎ এটাও ভালো কোশ্চেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কাঠামো প্রসঙ্গে রাধাকৃষ্ণন কমিশনের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটা পড়ে গেছে বন্ধু। আর নেক্সট কোশ্চেন দেখে নাও, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির বক্তব্যগুলি উল্লেখ করে তা বর্ণনা দাও। অথবাতে যে কোশ্চেনটা তোমরা অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট পড়বেই পড়বে। আর স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। তো বন্ধুরা, আমি তোমাকে যে ধরনের কোশ্চেন সেট একটা আসছে, তোমরা পরীক্ষাতে সাত তারিখের পরীক্ষাতে তোমরা যে ধরনের কোশ্চেনটা পাচ্ছ সেই একটা কোশ্চেন সেট কিন্তু তুলে দিয়েছি। অর্থাৎ একটা কোশ্চেন সেটে দেখবে তোমরা একটা কোশ্চেন থাকে মূল দাগে এবং তার অথবাতে একটা করে কোশ্চেন থাকে। আমি ঠিক একটা কোশ্চেন সেট সেইভাবেই দিয়েছি বন্ধু, এর বাইরে কোনো কোশ্চেন দেইনি। এই একটা কোশ্চেন সেটকেই ভালো করে করে নাও। আমি শতভাগ নিশ্চিত তোমাকে লং কোশ্চেন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, প্রত্যেকটাই কমন পাবে। জাস্ট গিয়ে দাগ নাম্বারগুলো খুঁজবে, সাথে উত্তরগুলো লিখে দেবে। কি বললাম? এবং এই সংক্ষিপ্ত যে সময় রয়েছে একটা দিনকে কাজে লাগাও, যাদের মোটামুটি ছুটি রয়েছে একটা দিন অবশ্যই তোমরা সুযোগ পেয়েছো ভালো করে কাজে লাগানোর জন্য। আমি যে লং কোশ্চেনগুলো বলেছি আর কিচ্ছু পড়তে হবে না, তোমাকে যে যা বলেছে সব ভুলে যাও। শেষ রাতের শেষ প্রস্তুতি, শেষ ঘন্টার প্রস্তুতি হিসাবে এটা ভেবে নিয়েই তুমি এই কয়েকটি লং কোশ্চেন করে নাও, দেখবে এর বাইরে কোনো কোশ্চেন আসছে না, একদম গ্যারান্টি থাকলো, হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাকে সিওরিটি দিতে পারি বন্ধু, অবশ্যই পাবে। কি বললাম? অবশ্যই তুমি পাবে। এবং তোমরা ম্যাথগুলোর জন্য কিংবা শর্ট কোশ্চেনের জন্য আমি চেষ্টা করব তোমাদের জন্য এমসিকিউ কিংবা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন যে চল্লিশ নম্বরে থাকে তার জন্য আরেকটা ভিডিও মাঝখানে নিয়ে আসবো ঠিক পরীক্ষার গত রাত্রে, যাতে তোমরা সেখান থেকে কিছু পড়ে নিয়ে তাড়াতাড়ি করে মনে রাখতে পারো, অর্থাৎ কারেন্টভাবে তোমরা যাতে মনে রাখতে পারো, তার জন্য আমি তোমাদেরকে একদম শেষ রাতেই এটা দিয়ে দেবো। তবে তার আগে আমি তোমাকে বিভিন্ন সময় কিন্তু লাইভ ভিডিওর মাধ্যমে শর্ট কোশ্চেনগুলো ডিসকাস করে দেবো এবং লং কোশ্চেনগুলো বিভিন্ন পয়েন্ট ভিত্তিক আলোচনা করবো। তাই এসআর কোচিং সেন্টারের অবশ্যই লাইভ ভিডিওগুলো তোমাকে অ্যাটেন্ড করতে হবে এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে হবে। আমি তোমাকে শর্ট কোশ্চেন কিংবা সমস্ত ধরনের ম্যাথ এবং লং কোশ্চেনগুলো লাইভ ভিডিওর মাধ্যমে আবার আলোচনা করে দেবো। অথবা এই সাজেশনটার মাধ্যমে যে কয়েকটি লং কোশ্চেন বলেছি সেই কয়েকটি লং কোশ্চেন যদি তোমাদের করা হয়ে থাকে তাহলে সেই কয়েকটি লং কোশ্চেন একটু নিজের আগে মুখস্থ করে নাও, এবং এর বাইরে কোনো লং কোশ্চেন করার দরকার নেই, অবশ্যই লাগবে, আমার উপর ভরসা রাখো। Best of luck. আজকে এইটুকু ছিল, অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো। SR Coaching Centre অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।